অম্বিকানন্দ মহারাজ আমাদের সঙ্গে যোগদান করেছেন ফাইনালি বঙ্গীয় হিন্দু সেনার তরফ থেকে। অম্বিকানন্দ, আমার যেখান থেকে আমি আজকে আলোচনা শুরু করেছিলাম যে এই রাজ্যটা অদ্ভুত বৈপরীত্য, বাংলাদেশের রোহিঙ্গাদের প্রতিপালন আর সাধু সন্তদের অপমান, অবহেলিত এখানে সাধু সন্ত, প্রতিপালিত এখানে Bangladeshi রোহিঙ্গা, যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে দিলেন নির্দ্বিধায়, নিজের ধর্মকে গান্দা ধর্ম বলে দিলেন নির্দ্বিধায়, মঞ্চের ওপর থেকে ভুল মন্ত্র বলেন নির্দ্বিধায়।
কেন শ্রীকৃষ্ণ পরমহংসদেব শোনেননি আপনারা? এই তো 3 দিন আগে তো শোনেননি আপনারা? রামকৃষ্ণ পরমহংসদেবকে শ্রীকৃষ্ণ পরমহংস বানিয়েছেন, অ্যাজ ইউজুয়ালি ভুল সরস্বতীর মন্ত্র বলেছেন, আবার আটকে গেছেন।
নতুন পাঁচালী।
শোনেননি সেগুলো? দুর্গাঙ্গনের উদ্বোধন না কি উদ্বোধন ছিল, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত ভুলভাল কাজ করছেন। এগুলো উনি খবরে থাকার জন্য করেন তো, কিন্তু সমস্যাটা হচ্ছে এগুলো উনি hindu ধর্ম নিয়ে করতে পারেন, এগুলো অন্য কোনো ধর্ম নিয়ে উনি করতে পারবেন না।
না, আমি তো সেটাই বলছি যে babughat এ যে অব্যবস্থার ছবি আমরা দেখলাম, অন্য অন্য জেলায় হুগলিতে কিন্তু অন্য ধর্মের
আমি আপনাকে দুটো কথা বলি। babughat এ যে সমস্ত, আমি
না, এই জায়গাটা
উৎসব
বলছি
আপনার ভুল আছে।
চলছে, হুগলিতে
বলছি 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 বলছি
না, একটা জায়গা ওনার ভুল আছে, উনি অন্য ধর্ম নিয়ে করেন না, এই কথাটা কিন্তু ভুল। কারণ হচ্ছে রেড রোডে গিয়ে একজন hindu মহিলা মাথায় ফেজ টুপি নিয়ে যদি না, হ্যাঁ
না না, সেটা আলাদা বিষয়, সেটা আলাদা বিষয়। উনি আমি আপনাদের লোক, এটা প্রমাণ করার চেষ্টা করছেন। দাদা দুটোকে গোলাবেন না।
হ্যাঁ, না না, আমি বলছি ফেজ টুপি পরাটা ওটাও তো অন্যায়, ওটা তো ওদের ধর্মকে অপমান করা।
আমি শেষ করিনি, আপনাদের বলার সময় আমি বলিনি, আপনি আমার কাছে শুনে নিন। babughat এ গঙ্গাসাগর মেলার যে কমিটি রয়েছে, সেখানে দীর্ঘদিন ধরে আমরা দেখেছি চূড়ান্ত অব্যবস্থা। উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড থেকে শুরু করে দাক্ষিণাত্য থেকে বিভিন্ন সাধু সন্তরা, বিশেষত নাগা সম্প্রদায়ের সন্ন্যাসীরা, দশনামী সন্ন্যাসী থেকে শুরু করে তান্ত্রিক সন্ন্যাসী থেকে শুরু করে নাথ সম্প্রদায় থেকে শুরু করে সমস্ত মত পথের সাধু সন্তরা তারা আসেন। সেখানে চূড়ান্ত অব্যবস্থা। এই প্রচণ্ড শীত, এবছর কলকাতায় রেকর্ড মাত্রায় শীত পড়েছে, সেই ঠান্ডার মধ্যে কি ব্যবস্থা করা হয়েছে?
রেকর্ড ঠান্ডা একদম
এবার আপনি যেটার কথা বলছেন, আপনি যে বিষয়টা নিয়ে বলতে চাইছেন বিশ্ব ইজতেমার কথা, সেই বিশ্ব ইজতেমার কথা যেখান থেকে আপনি বলছেন, সেই বিশ্ব ইজতেমা আমার আশ্রমের ঠিক 5 থেকে 7 কিলোমিটার দূরে স্বর্ণালী অনুষ্ঠিত হচ্ছে। আপনি ভাবতে পারবেন না, তৃণমূলের একেবারে টপ টু বটম নেতা, আমি নাম করে বলছি, গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, ধনেখালির বিধায়িকা অসীমা পাত্র, সমস্ত তৃণমূল কংগ্রেসের টপ টু বটম নেতৃত্ব, তপন দাশগুপ্ত থেকে শুরু করে সবাই ব্লক স্তরের নেতৃত্ব, তারা ওখানে দাঁড়িয়ে আছে। কার কষ্ট হচ্ছে, কার কোমরে ব্যথা হয়েছে, অবশ্যই তারা সেবা করুন। কিন্তু আমার একই সাথে সাথে প্রশ্ন, এই বিশ্ব ইজতেমার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানে আবেদন, যে নিবেদন, যে তাদেরকে কাছে টানার যে প্রয়াস, সেই জিনিসটা কি লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের ক্ষেত্রে স্বর্ণালী আমরা দেখতে পেয়েছি? সেই বিষয়টা কি আমরা এই যে এত hindu ধর্ম সম্মেলন হয় পশ্চিমবঙ্গ জুড়ে, যেখানে ভারত সেবাশ্রম সংঘের একটা হসপিটাল উদ্বোধন করতে গেছেন মাননীয়া, সেখানে মঞ্চে দিলীপ মহারাজকে বসিয়ে তিনি বলছেন ভারত সেবাশ্রম সংঘ খুব ভালো সেবা কাজ টাজ করে, বন্যায় ত্রাণ টান দেয়, কিন্তু মাঝে মধ্যে দাঙ্গাও করে।
ঠিক।
তাহলে এই যে বৈপরীত্য, এই যে ওনার যে দ্বিচারিতা, এই দ্বিচারিতার কথাই তো আমরা এতগুলো দিন ধরে বলে এসেছি। এবং এই দ্বিচারিতাটা শুধুমাত্র একমেবাদ্বিতীয়ম সনাতন hindu ধর্মকে নিয়ে, আর কোনো ধর্মকে নিয়ে নয়।
আমি জাস্ট দুটো বক্তব্য শুনে আমি আসছি আপনার কাছে মহারাজ। মমতা বন্দ্যোপাধ্যায় এই কয়েকদিন আগে কত সহজে মৃত্যুকুম্ভ বলে দিলেন মহাকুম্ভকে। কয়েকদিন আগে, হাতে গোনা কয়েকদিন আগে তিনি দুর্গাঙ্গনে, নিশ্চয়ই নিশ্চয়ই তিনি দুর্গাঙ্গন উদ্বোধনের সময় তিনি hindu ধর্মকে কেন্দ্র করে একটা ভুলভাল তিনি রামকৃষ্ণ পরমহংসদেব নিয়ে যাতা বলে দিলেন।
কেন রাম মন্দিরের উদ্বোধনের দিন তিনি সংহতি যাত্রা করেছেন, সংহতি যাত্রা করেছেন রাম মন্দিরের উদ্বোধনের দিন।
আমি পরপর দুখানে চালাতে বলবো টিমকে। আমি শেষ সময় শেষের দিকে আমি আবারও আসবো মহারাজের কাছে একবার, প্লিজ চালাও।
আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো। আমি মহাকুম্ভকে সম্মান করি, আমি শ্রদ্ধা জানাই, পবিত্র গঙ্গা মাকে আমি সম্মান করি। ভিআইপিদের স্নানের জায়গাটা আলাদা, আর সেই জলটা আপনারা দূষিত করেছেন, বিষাক্ত করেছেন মহাকুম্ভের পবিত্র জায়গাটা। সব জায়গায় হাইপ তুলে দিয়েছে। সে একবার হয়েছিল না, গণেশ দুধ খাচ্ছে, সব ওখানে স্নান করো নাহলে পবিত্র হবে না। মৃতদেহের ওপর দিয়ে যারা এই হাইপ তুলছেন আর টাকা কামানোর জন্য ধর্মকে বিক্রি করছেন, তাদের আমি মন থেকে মেনে নিতে পারি না। শ্রীকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, কি বলেছিলেন? ধর্ম মানে ধারণ। ধর্ম মানে কি? ধর্ম মানে মানবতা, ধর্ম মানে পবিত্রতা, ধর্ম মানে বিদ্বেষ নয়, ধর্ম মানে শান্তি। এটা বলেছিলেন শ্রীকৃষ্ণ পরমহংসদেব, যিনি গীতায় বাণী লিখেছিলেন, উপদেশ দিয়েছিলেন। যারা গীতা নিয়ে গীতাকে অপমান করেন তাদের বলি, ওরে উন্নয়নের পাঁচালিকে নিয়ে তুই ওটাকে চাচালি করছিস।
মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, সারনেম বন্দ্যোপাধ্যায়, তিনি মঞ্চে উঠে বলছেন শ্রীকৃষ্ণ পরমহংসদেব, শ্রীরামকৃষ্ণ নয়, শ্রীকৃষ্ণ পরমহংসদেব। এই নাম তিনি কোথায় পেয়েছেন আমি জানি না। তিনি বলছেন যে তিনি গীতার বাণী দিয়েছিলেন, শ্রীকৃষ্ণ গীতার বাণী দিয়েছিলেন, রামকৃষ্ণদেব গীতার বাণী দিয়েছিলেন, শ্রীকৃষ্ণ পরমহংসদেব তিনি কে যিনি গীতার বাণী দিয়েছিলেন? এটা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারেন। এরপরে তিনি বলবেন যে তিনি নাকি, তার কাছে নাকি সর্বধর্ম এক। আপনার কাছে সব ধর্ম এক নয় মাননীয়া, আপনার কাছে অন্যের ধর্ম বেশি আপন, নিজের ধর্ম সম্পর্কে আপনি কিচ্ছু জানেন না, তাই যা খুশি তাই বলেন এবং অপমান করেন সেটাকে বারবার। আর আমাদের এটা পরীক্ষা যে আমরা এগুলোকে সহ্য করি, সহ্য করি, সহ্য করি এবং তারপর মুচকি এসে বলি কি যে বলছেন আমাদের মুখ্যমন্ত্রী, এটা আমাদের লজ্জা। সময় একদম শেষ, আমি জাস্ট এক লাইন করে আসবো মহারাজ।
সব থেকে লজ্জার বিষয় স্বর্ণালী, আপনি মঞ্চে যাদের মুখগুলোকে দেখালেন, যারা যারা মঞ্চে বসে আছে তারা সব এক একজন আইএএস অফিসার, আইপিএস অফিসার। এর থেকে লজ্জা কি করে হতে পারে যে তারা এই মিথ্যাচার ভণ্ডামোগুলোকে, এই মিথ্যে কথাটাকে বারবার বারবার যে মিথ্যাটাকে তিনি আওড়ে সেটাকে সত্যি প্রমাণ করার চেষ্টা করছেন, সেটাকে কিভাবে তারা বসে বসে সমর্থন করছেন, এটা হচ্ছে সবচেয়ে লজ্জার। মানে আমাদের মেরুদণ্ডটা ঠিক কোথায় সংকীর্ণ হতে হতে, বিক্রি হতে হতে, বা ওই বিরোধী রাজনৈতিক দল যেটা বলে চটি চাটতে চাটতে ঠিক আমাদের মেরুদণ্ডটা কোথায় গেছে আমরা জানি না, আমরা জানি না, আমরা জানি না, আমরা জানি না।
ঠিক নেই নেই নেই, আমরা সত্যি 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 আমরা অস্তিত্বহীন হয়ে গেছি, অলরেডি হয়ে গেছি। সময় একদম শেষ, এক লাইন জাস্ট।
আমি এক লাইনে বলবো, ধর্ম মানে যার কাছে শান্তি, সেই সূত্রটা কি চন্দন দাস আর তার বাবার ক্ষেত্রে প্রযোজ্য নয়? যে জেলায় উনি এত বড় বড় কথা বলছেন, সেই জেলায় মন্দির বাজারে আমাদের হিন্দুদের পুজো করতে দেয়নি, কালী ঠাকুরকে পিজন ভ্যানে করে তুলে নিয়ে গেছে, তার কাছে আমি শান্তির বার্তা শিখবো? একের পর এক হিন্দুরা মার্ডার হচ্ছেন, খুন হচ্ছেন, আক্রান্ত হচ্ছেন, hindu ধর্ম পালন করা যাচ্ছে না। একটা গানে শুধুমাত্র জাগো মা আছে বলে একজন সঙ্গীত শিল্পীকে আক্রমণ করা হয়েছে, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, তার কাছে আমি শান্তির বাণী শিখবো? এই বাংলায় পরিস্থিতি তৈরি হয়েছে, হিন্দুদের এক কাট্টা হতে হবে, প্রতিবাদ করতে হবে। এবং এই যে Bangladeshi রুট, এ তো মুম্বাই হয়ে পাকিস্তান, মুম্বাই হয়ে দুবাই, এসব কানেকশন তৈরি করছেন এখানে বসে বসে।
সময় আমরা শুধুমাত্র ঘটনাগুলো সামনে রাখতে পারি, বক্তব্যগুলো রাখতে পারি, একদম সময় শেষ, আমরা এই নিয়ে আবার কথা বলবো, কিন্তু আজকে আমাকে বিরতি নিতেই হচ্ছে। এটুকু সত্যি সময় এসছে, যারা এখনো পর্যন্ত জেগে ঘুমোচ্ছেন বা রাজনৈতিক রঙের চশমা পরে দেখার চেষ্টা করছেন, প্লিজ বলবো, কোনো রাজনৈতিক দল নয়, সমস্ত রাজনৈতিক দলের পতাকা, সমস্ত রাজনৈতিক দলের রঙের চশমাটা খুলে রাখুন, নিজের চোখে দেখুন, বুঝুন, মাথায় ভাবুন, চিন্তা করুন কোন জায়গায় দাঁড়িয়ে আছেন আপনারা, কি আপনাদের ভবিষ্যৎ হতে চলেছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।